আমরা তো ওইভাবে উইকেট তৈরি করতে পারব না আমাদের এখানে বেস্ট পসিবল উইকেট খুব সম্ভব সিলেটে হয় যেখানে একটু রান হয় টি টোয়েন্টি দরকার এমন উইকেট দরকার যেখানে রান হবে তো আমাদের বাংলাদেশের মধ্যে প্রতি এই মুহূর্তে সিলেটেই সেই জায়গাটা তো আমরা চেষ্টা করবো সিলেটেই সেই খেলাগুলো দিতে সো দ্যাট আমাদের পক্ষে আইডিয়াল প্রিপারেশন বলতে যা বলতে হয় সেটা যেন করতে পারি না না নেপাল আসার কথা ছিল না হ্যাঁ যতটুকু ভালো যদি তিনশো তাই চাইবো আমরা তো সেটা সম্ভব হবে না তো এই মুহূর্তে বেস্ট পসিবল যেরকম উইকেট সম্ভব আমি তিন চার দিন আগে গিয়েছিলাম সিলেটে এবং আমি দেখেছি উইকেটে ভালো ব্যাটিং করা যায় তখনও দেখেছি তো এখন আমাদের হচ্ছে বেশ সময় আছে এবং কেন আমরা

শুধু যে ক্যাম্প হচ্ছে তা না জাতীয় দলের সাথে এ দল খেলছে এই দলের সাথে এমার্জিং টিম খেলছে আবার হাই পারফরমেন্স খেলতে পারছে তাতে যেটা হচ্ছে যে উঁচু মানের খেলার খেলোয়াড়দের সাথে যারা রিলেটেড একটু নিচে আছে তারা খেলার সুযোগ পাচ্ছে এবং তারা তাদের যোগ্যতা প্রমাণ করার চেষ্টা সুযোগ পাচ্ছে এতে যেটা হচ্ছে সিলেক্টরও দেখতে পাচ্ছি কিন্তু একটু নিচে থাকলেও কার মধ্যে সেই সম্ভাবনাটা আছে এখনই কার দিকে আমাদের তাকাতে হবে কাকে একটু ফাস্ট ট্র্যাক করতে হবে এই জিনিসগুলো এখন একটু সহজ হয়েছে এই জিনিসটা চলতেই থাকবে দ্যাট আমরা অ্যাটলিস্ট তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন খেলোয়াড়কে একটা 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 চোখের মধ্যে রাখার চেষ্টা করবো সেদার যখনই সুযোগ পাই আমরা এই ধরনের খেলার সুযোগ করে দেওয়া এবং ওরা যেন ওদের মেধাটা দেখাতে পারে সেই সুযোগ তৈরি করে দেওয়া না এখন তো আমাদের একটা টিম আছে ব্যাপারটা কিন্তু এমন না যে ঠিক আছে টিমের মধ্যে থেকে একজনকে হঠাৎ করে সরিয়ে দিয়ে একজনকে নিয়ে আসলাম সেটা সেটা মনে হয় না আমাদের সিলেক্টরের সেই পথে যাবে বা কো ম্যানেজমেন্ট সেটা চাইবে ব্যাপারটা যেটা হবে যে এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি যদি কেউ থাকে তার সুযোগ হতে পারে অথবা এই মুহূর্তে যারা দলে আছে তাদের মধ্যে যদি কারো পারফরম্যান্স না হয় এবং তার যদি বেটার রিপ্লেসমেন্ট থাকে সেখানে তো অবশ্যই পরিবর্তন হওয়া উচিত এটা তো ব্যক্তিগত আগ্রহের ব্যাপার কারণ খেলার পরে কেউ কোচিংয়ে আসে কেউ আম্পায়ারিংয়ে আসে ম্যাচ রেফারি হয় কেউ অর্গানাইজার হয় অন্য প্রফেশনেও যেতে পারে সো এটা ব্যক্তিগত ব্যাপার আমরা চাইব ডেফিনেটলি এই ক্রিকেটেই যেন এরা থাকে ক্রিকেটে যেন আসে কারণ এরা হচ্ছে আমার মনে হয় প্রথম গ্রুপ অফ পিপল যারা সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিজেদেরকে স্টাবলিশ করেছে এদের কাছ থেকে আমরা যা যা পাবো আর কেউ নেই এদের চাইতে এদের মতো দেওয়ার মতো তো ডেফিনটি চাইব ওরা কোনো না কোনোভাবে ক্রিকেটের সাথে সংযুক্ত থাকে প্লেদের কোনো রেস্ট্রিকশন আসে না এটা সবসময় একটা ইয়ে থাকে কোড অফ কন্ডাক্ট থেকে প্লেয়াররা কথা বলতে পারবে কিনা কীভাবে কথা বলবে সে ব্যাপারে একটা কোড অফ কন্ডাক্ট আছে সেটা প্লেয়ারদেরকে মনে করিয়ে দেয় এটা সবসময় সব সময়ের জন্যেই প্রযোজ্য এটা আগেও দেওয়া হয়েছে এটা আবার নতুন করে শুধু প্লেয়ারদেরকে না পুরো অফিসকে মনে করিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকেরই একটা কোড অফ কন্ডাক্ট আছে মিডিয়া কোড অফ কন্ডাক্ট আছে হ্যাঁ ডেফিনেটলিং ওটার ব্যাপারটা তো আমার ডিপার্টমেন্ট না ওটা গ্রাউন্ডস ডিপার্টমেন্ট দেখে এটা তারা বেটার বলতে পারবে একদম অ্যাকুরেট ইনফর্মেশানে দিতে পারবে কোনটা মানে চুক্তি রিনিউ হয়েছে এটা তো বোর্ড থেকেই বলা হয়েছে আমার মনে হয় এটা নিয়ে কোনো ইয়ে আছে আপনারা পরবলি বলে আসছিলেন এবং শুরু থেকে আপনি বলেছিলেন তখন বলতেন যে উইকেট আসলে বেটা উইকেটে খারাপ এবং আপনি গত দুদিন দিন আগে বলেছিলেন বেটা উইকেটে খারাপ আসে আপনাদের ছিল আপনারা সেটাই বলেছিলেন আসলে তখন আপনারা বলার পর আসলে এই উইকেটটা উইকেটে তৈরি করা হয় এটা আসলে কতটা ডিসঅ্যাপয়েন্টিং আপনাদের এটা এটা তো ডেফিনিটলি ডিস আমরা তো পাকিস্তানের সাথে চেয়েছিলাম এখানে ভালো উইকেটে খেলতে আমরা কিন্তু শ্রীলঙ্কাতে লো স্লো উইকেটে খেলে আমরা জিতিনি কিন্তু আমরা যদি ভালো খেলতে চাই আমাদেরকে এরকম জায়গায় খেলতে হবে আমরা হয়তো অনেক সময় হারতেও পারি কিন্তু খারাপ উইকেটে বা লো স্লো উইকেটে যদি আমরা জিতি যেখানে আমাদের ব্যক্তিগত সুযোগ সুযোগ সুবিধা বেশি তাতে কিন্তু আমরা আলটিমেটলি কিছু গেইন করতে পারবো না আইসিসি ইভেন্টগুলিতে বা ওভারসিজ গিয়ে আমরা ভালো করতে পারবো এটা আমরা সবাই জানি এটা সবাই বলে এসেছি সে কারণেই প্রত্যেকবার চাইবো ভালো উইকেটে খেলতে এবং যে দায়িত্বে থাকবে যারা দায়িত্বে থাকবে তাদেরই কাজ সেটা হবে অনেক সময় অনেক সময় অসুবিধা থাকে আমরা জানি বৃষ্টির ব্যাপার ছিল এখানে তার আগে দিন ধরে বৃষ্টি হচ্ছিলো পিচগুলি কাভারে ছিল অনেক দিন তো সেটার কিছুটা সীমাবদ্ধতা ছিল অবশ্যই ছিল তারপরও আমাদের আশা ছিল হয়তো আরেকটু বেটার উইকেট পাওয়া যাবে

আমি বলবো না দলে এগারো জনের সেই মানের খেলোয়াড় আছে এখনও না হয়তো কিন্তু বেশ কিছু খেলোয়াড় আছে যারা যদি তাদের অপটিমাম পারফরমেন্সটা দেয় আমরা যে কোনো পর্যায়ে যেতে পারি সেরকম যোগ্যতা আমাদের আছে ইউ সেটা তো সেটা সেটা না সেটা সেটা সিলেক্টের ব্যাপার সেটা সিলেটের বলতে পারবে সেটা খুবই তাড়াতাড়ি পাওয়া যাবে আজকে কাউকে মধ্যে এটা এ ঢাকা ক্যাম্প শুরু হয়ে যাবে ছয় তারিখেই সবাই আসবে ফিটনেস দিয়ে শুরু হবে তারপর কোচটা চলে আসবে এগারো বারো তেরো এরকম সময়ের মধ্যে কোচ আসলে আসা শুরু করবে কোচে আসা শুরু কোচে আসলে তারপর স্কিলের কাজ শুরু হবে এখানে তবে এখান থেকে ক্যাম্পটা চলে যাবে আমরা আশা করছি ক্যাম্পটা চলে যাবে সিলেটে সিলেটে কিছুদিন প্র্যাকটিস করবে তারপর ইনশাল্লাহ আমরা নেদারল্যান্ডের সাথে সেখানে সিরিজটা খেলব থ্যাংক ইউ মাছ